আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে ভিউয়ার্স। একদমই বুটিক্সের দুইটা থ্রি পিস দেখাই দিব আজকে। এত সুন্দর এই থ্রি পিসগুলো, বর্তমান সময়ের সবচেয়ে হিট ডিজাইনের ড্রেস, আর প্রাইস থাকবে একদমই রিজনেবল, মিস করবেন না, ভিডিওটা নিয়ে নেবেন। পিওর কটনের মধ্যে বুটিক্সের কাজ করা এই ড্রেসগুলো এত সুন্দর, এগুলো পরতে অনেক আরামদায়ক আর দেখতে অনেক বেশি সুন্দর। নেকে খুব সুন্দর করে এখানে বুটিক্সের কাজটা করা আছে, খুব সুন্দর করে এখানে যে সুতো দিয়ে কি সুন্দর কাজ করা আছে। বাকিটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা আছে, top to bottom digital print করা, নেকে চমৎকার একটা কাজ করা আছে এবং সাইডে কিন্তু প্যানেল করা আছে, যে যে এই প্যানেলটা আপনার হাতে জামার নিচে কেটে লাগাইতে পারবেন। একটু ব্যাক পার্টটা সেম প্রিন্ট থাকবে, এটা হচ্ছে ব্যাক পার্ট সেম প্রিন্ট আছে এবং এক্সট্রা হাতের কাপড় দেওয়া আছে। সাথে বাকি পার্টগুলো দেখাই দিব। ওড়না পাবেন এবং হচ্ছে প্যান্টের কাপড় সহ পেয়ে যাবেন। ওয়াও, প্যান্টের কাপড়টা সম্পূর্ণ প্রিন্টের মধ্যে আছে ভিউয়ার্স, প্যান্টের কাপড়টা সম্পূর্ণ প্রিন্টের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, জামা এবং প্যান্টের সাথে ম্যাচ করে ওড়নাগুলো হবে, খুবই সুন্দর নামাজি ওড়না, বড় ওড়না, পিওর কটনের মধ্যে এই ড্রেসগুলো নিয়ে নেবেন, মিস করবেন না। প্রাইস থাকবে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। এবার আমরা আরও চমৎকার একটা বুটিক্সের ডিজাইনের ড্রেস দেখাবো, দুইটা কালার অ্যাভেলেবেল আছে এটার মধ্যে। এটা একদম হিট একটা ডিজাইন, আর এটা কিন্তু কাজ করাটা, এটার মধ্যে অনেকগুলো কোয়ালিটি বেরোইছে, বাট এটা হচ্ছে বেস্ট কোয়ালিটি, বেটার কোয়ালিটি এবং কাজ করাটা খুব সুন্দর করে কারচুপির কাজ করা আছে বুটিক্সের ফুল নেকের মধ্যে। দেখেন কি সুন্দর করে হিউজ কাজটা করা আছে, টপ টু বটম ছোটো ছোটো করে স্টোন বসানো আছে, সিকোয়েন্স করা আছে হালকা এবং ফুললি ফুল কিন্তু কাজ করা আছে। দামান থেকে লোয়ার পোর্শন দেখেন কি সুন্দর করে হেভি কাজগুলো করা আছে, খুবই সুন্দর একটা কালেকশন, সুন্দর একটা ড্রেস নিয়ে নেবেন, মিস করবেন না। প্রাইস থাকবে একদমই সুপার রিজনেবল। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা মাস্টার্ড কালারের মধ্যে আছে, আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, মাস্টার্ড কালারের মধ্যে আছে ওড়নাটা, খুবই সুন্দর। প্রাইস দিয়ে দিব অনলি অনলি এক হাজার পঞ্চাশ টাকা ভিউয়ার্স, মিস করবেন না। সম্পূর্ণ কাজ করা ড্রেস, এগুলো যে কোনো অকেশনে পরার মতো ড্রেস। এটার আরও একটা কালার দেখাবো, মেজেন্টা কালার যেটা বা রানি কালার, খুব সুন্দর, same dress just colour change, দুইটা কালার অ্যাভেলেবেল। এত সুন্দর কালার, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির, একদম কটনের মধ্যে একটা বুটিক্সের থ্রি পিস পাচ্ছেন ভিউয়ার্স, নিয়ে নেবেন, মিস করবেন না। প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যেমন লং আছে ফর্টি ফাইভ থেকে ফর্টি সেভেন, বডি আছে প্রায় সেভেন্টি থেকে এইটির মধ্যে। প্যান্টের কাপড়টা পিওর কটনের মধ্যে পাচ্ছেন, আর ওড়নাগুলি পাচ্ছেন এই যে চমৎকার ডিজিটাল প্রিন্টের বড় ওড়না, নামাজি ওড়না। প্রাইস দিব অনলি অনলি এক হাজার পঞ্চাশ। সো মিস করবেন না, যারা শোরুমে আসবেন চলে আসবেন আমাদের এই ঠিকানায় কাপড় বিডিতে। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি এবং একাশি। আর যারা শপে আসতে পারবেন না, আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করলে আপনি কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। ঢাকাতে হলে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ড্রেস কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি থাকছে, শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করবেন। আর যাদের সমস্যা মনে হয় বা আসা পসিবল, আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন, ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকাতে। শোরুমে এসে দেখে আপনার পছন্দের ড্রেসগুলো নিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।